গত 17 বছরে একটু একটু করে ধ্বংস করা হয়েছে দক্ষিণবঙ্গের সবচেয়ে ভারী শিল্প প্রতিষ্ঠান মোবারকগঞ্জ সুগার মিল। চলুন ভেতরের নেপথ্যের ঘটনা জেনে আসি। দক্ষিণবঙ্গের একমাত্র ভারী শিল্প মোবারকগঞ্জ সুগার মিলস প্রতিষ্ঠার পঞ্চম যুগে এসেও লাভের মুখ দেখেনি প্রতিষ্ঠানটি। তবে আওয়ামী লীগ সরকারের টানা 17 বছরে ব্যাপক দুর্নীতিকরণে পুরোপুরি ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে প্রতিষ্ঠানটি। নিয়মিত ও সিজনাল শ্রমিক নিয়োগ, আধুনিকায়নে যন্ত্রাংশ কেনা ব্যাপক দুর্নীতির নজির মিলেছে। অন্যদিকে চিটাগুড় বিক্রি এবং যানবাহন উন্নতিকরণে অসহযোগিতার অভিযোগ দিয়েছে শ্রমিকরা।
আমাদের বিগত সময় যে এমপি ছিল আনোয়ারুল আজিম আনার এবং তার আশীর্বাদ পুষ্ট গুলাম রসুল নামে একজন ব্যক্তি, তার সিলেকশনের মাধ্যমে নির্বাচিত করে, প্রেসিডেন্ট নির্বাচিত করে এই জায়গায় যত রকম দুর্নীতি এবং অনিয়ম ছিল তার দিয়ে সে করেছে। করার জন্য আমরা বিগত সময় এই মোবারকগঞ্জ সুগার মিলে সেরকম কোনো শ্রমিকদের উন্নয়ন আমরা দেখতে পারি নাই।
মিল যে ক্লান্তময়ের ভিতরে আছে, এই ক্লান্তময়ের ভিতর থেকে বেরিয়ে বেরিয়ে আসবে বলে আমরা আশাবাদী এবং আগামী 25-26 মাড়াই মৌসুমে আমরা সুন্দরভাবে মাড়াই মৌসুমটা শেষ করবো বলে আমরা আশা করছি।
দাবি, প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে দক্ষিণবঙ্গের এ ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটিকে ঘুরে দাঁড়াতে সরকার দ্রুত পদক্ষেপ নেবে।
এইভাবে বছর বছর বরাদ্দ না দিয়ে এইখানে আজ 10 বছর যাবৎ এই মেনটেন্যান্সের জন্য যে বিল করা হয় বা যে ব্যয় করা হয়, আমার মনে হয় যে সেইটা এখন এই কারখানাটা আমরা যদি আধুনিকায়নের জন্যে একবারে কিছু বেশি খরচ করে আমরা এটা যদি আধুনিকায়ন করতে পারি, আমার মনে হয় যে লস অনেক অংশেই কমে আসবে। এবং এইখানে কিছু নীতিগত সিদ্ধান্ত সরকারকে নিতে হবে, না নিলে এই মিলটি বা এই মিল কর্পোরেশনটা আগামী দিনে টিকিয়ে রাখা খুব কঠিন হয়ে যাবে।
কাঁচামালের আখের মিল মূল ক্ষেত্রে আখ উৎপাদনে যেতে হবে। আধুনিক চাষবাসের জন্য অনেকটা ফল কমেছে এবং মিল বলতে মিলেমিশে থাকতে হবে, শ্রমিক এবং কৃষকের সাথে মিল থাকতে হবে, প্রশাসনিক মিল থাকতে হবে। সবাই মিলে যদি আজকে ফিরে চায় তো এই মিল দ্বারা বন্ধ মিলগুলো আবার চালু হওয়ার সম্ভাবনাও দেখা দিতে পারে।
জেলার একমাত্র ভারী শিল্প কারখানা মোবারকগঞ্জ সুগার মিলস, মোবারকগঞ্জ চিনিকল নামেই পরিচিত। সেই 1965 সালের যন্ত্রাংশ দিয়েই অ্যানালগ পদ্ধতিতে এখন পর্যন্ত চলছে উৎপাদন। মেশিনারিজ ঝালাই করেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে আজ অবধি। টিনের ছাদ দিয়ে অনবরত পড়তে থাকে পানি, ভিজে নষ্ট হয় যন্ত্রাংশ। আধুনিক মেশিনারিজের অভাবে উৎপাদন কমে গেছে।
আর আমাদের মিলের যে আখের ওই মান্ধাতা আমলের যে জাত, সেই জাতই চলছে। জাতগুলো মডিফাইড নেই, আখের সুগারের পার্সেন্টেজ কম, যার কারণে চিনির আপনার উৎপাদনও কম হয়। এই অবস্থা এখন। তারপরেও পুরাতন কল কারখানা, দক্ষ শ্রমিকের প্রয়োজন, অনেক শ্রমিকেরও সংকট আমাদের সুগার মিলে, সেটা অনুযায়ী অনেক শ্রমিক নাই।
শ্রমিকদের অভিযোগ, বিগত সরকারের আমলে এখানে সিন্ডিকেট ও দুর্নীতির আখড়ায় পরিণত হয়। সাবেক এমপি আনোয়ারুল আজিম আনার তৎকালীন শ্রমিক ইউনিয়নের সভাপতি গোলাম রসুল তার একচ্ছত্র ক্ষমতায় কুক্ষিগত করে রাখে শ্রমিকদের ও প্রতিষ্ঠানটিকে।
আনোয়ারুল আজিম আনার সাহেব, যিনি প্রায় বিগত 14 বছর আওয়ামী লীগ দুঃশাসনের উনি একজন এমপি ছিলেন, সে আমাদের মোবারকগঞ্জ চিনিকলের পক্ষে এমন কোনো পদক্ষেপ তিনি নেননি। তার একজন ঘনিষ্ঠ সহচর ছিল, আপনারা জানেন, জনাব গোলাম রসুল সাহেব। তিনি আমার মোবারকগঞ্জ চিনিকলের শ্রমিক কর্মচারীর কাছ থেকে মিথ্যা আশা, মিথ্যা প্রলোভন দেখিয়ে অনেকের কাছ থেকে অনেকভাবে তিনি অর্থনৈতিকভাবে অসৎ অবলম্বন করে তিনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করে তিনি এখন লাপাত্তা আছেন। প্রত্যেকটা চিনিকল কিন্তু আমরা একই সূত্রে গাঁথা, আমরা একই পরিবার। যে মিলের উপকার হোক, উন্নয়ন হোক, শ্রমিক কর্মচারীর কর্মের মান উন্নয়ন হোক, এমন কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করতে পারিনি।
12,500 মেট্রিক টন উৎপাদন ক্ষমতার মিলে চিনি উৎপাদনের পাশাপাশি অতিরিক্ত উৎপাদন করছে চিটাগুড়, ব্যাগাস ও প্রেসমার্ক। এক কেজি চিনি উৎপাদন করতে খরচ পড়ছে বর্তমানে 280 থেকে 300 টাকা। তবে চিনি বাজারে বিক্রি হচ্ছে 125 টাকা দরে, যেখানে 1184 জন কর্মকর্তা কর্মচারীর বিপরীতে কর্মরত আছে মাত্র 658 জন এবং শূন্য পদ রয়েছে 526টি।
আর আমাদের ট্র্যাক্টর বেশিরভাগ সেই অ্যানালগ, এতে খরচ বেশি, পরিবহন খরচ বেশি। এবং আমরা চাই যে এই মিলটাকে ভালো করতে হলে আধুনিক গাড়ি দরকার আছে, আধুনিক যন্ত্রপাতির দরকার আছে। আজ থেকে 50 বছর আগে যে মালামাল যন্ত্রপাতি ছিল, ঠিক আমরা সেইটাই ধুয়ে মুছে মেরামত করে আমরা চালাচ্ছি।
দক্ষিণবঙ্গের একমাত্র ভারী শিল্প এই মোবারকগঞ্জ চিনিকল। আমার চিনিকলের 1055টি সেটআপের অনুকূলে আমাদের লোক সংখ্যা আছে 577 জন। আমার এখানে সর্বপ্রথম দক্ষ শ্রমিকের প্রচুর সংকট রয়েছে। দীর্ঘদিন ধরে চুক্তিভিত্তিক শ্রমিক অন্তর্ভুক্ত করার কারণে দক্ষ জনবলের অভাব এবং যখন মৌসুম চলে এই মৌসুমে আমরা নিয়োগ না থাকার কারণে, মৌসুমি জনবল সংকটের কারণে আমরা প্রায় 10 থেকে 15 গুণ টাকা সেটআপের এগেনস্টে আমরা শূন্য পদের ওটি দিয়ে আমাদের মাড়াই মৌসুম সম্পূর্ণ করতে হয়েছে। আমরা যদি মৌসুমি জনবল নিয়োগ দিতে পারতাম তাহলে তার 15 ডবল খরচ সেভ হতো।
তবে নতুন করে ঘুরে দাঁড়ানোর জন্য নেওয়া হয়েছে নানা উদ্যোগ। কারখানাটি প্রথম চিনি উৎপাদন শুরু করে 1967-68 মৌসুমে। স্বাধীনতার পরে বাংলাদেশ সরকার 1972 সালে এটির রাষ্ট্রীয় মালিকানাধীন উদ্যোগ হিসেবে গ্রহণ করে।
আমরা অলরেডি এই মিলকে লাভজনক করার লক্ষ্যে সদর দপ্তরে সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা প্রেরণ করেছি। আশা করি সেগুলো বাস্তবায়ন হলে এই দক্ষিণবঙ্গের ভারী শিল্প প্রতিষ্ঠান মোবারকগঞ্জ চিনিকল ঘুরে দাঁড়াবে। পাশাপাশি যেহেতু সুগার মিল, এখানে আখ হলো প্রধান কাঁচামাল, আখ থেকে আমরা চিনি তৈরি করি। তো এই সুগার মিলটাকে আমরা বিগত বছরের তুলনায় আখ এবং বেশি পেয়েছি এবং চিনি উৎপাদনও বেশি হয়েছে। আমরা আগামী বছর আরও বেশি পরিমাণ আখ উৎপাদনের জন্য এবং পাশাপাশি চিনি উৎপাদন এবং চিনি আহরণ হার বৃদ্ধির জন্য আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত আছে।